নমস্কার চাষি ভাই, আপনাদের সচেতন করার জন্য আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আলু গাছের এই পর্যায়টা দেখুন, এই চাষি ভাইয়ের পাতাগুলো কত পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফুটেছে। আমি পাশের জমিটা দেখাচ্ছি, পাতাগুলো উল্টে গেছে। দেখুন পাতাগুলো কিরকম উল্টে গেছে। এই যে পাতাগুলো উল্টে গেছে, এই পাতাগুলো চুষি পোকা ধরেছে। আপনাদের দেখাচ্ছি, চুষি পোকাই ধরে গেছে। এখন এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে গেলে আপনি যে ওষুধ দিচ্ছেন তার সঙ্গে চুষি পোকার ওষুধ দিন। ইমিডাক্লোরোপিড দিতে পারেন, অ্যাসাটপও দিতে পারেন। চুষি অর্থাৎ খুব সূক্ষ্ম সূক্ষ্ম শোষক পোকা, আপনার পাতার রসকে তারা খেয়ে নেবে, অল্প দিনের মধ্যে গাছটা বুড়ো হয়ে যাবে। তাই চাষি ভাই দেরি না করে চুষি পোকার ওষুধ দিন। আর তার সঙ্গে ড্রামে এই ওয়েদারের তারতম্যের জন্যে ম্যানকোজেব জাতীয় কিছু মিশিয়ে ছড়ান। আর এই সময় কোনো ইউরিয়া কিংবা কোনো হরমোন ঘটিত সাইটোকাইনিন বলুন, জিব্বারেলিন বলুন কিংবা টাইকোটনাল বলুন, একদম ঠেকাবেন না। গাছটা বেঁচে থাকলে আপনার ফল হবে। তাই ভুলেও যেন এই ওয়েদার, দুপুরবেলা দেখেছেন তীব্র গরম, দাঁড়াতে পারছেন না, এরপরে যদি একটু গুমোট কুয়াশা ভাব আসে, ঝাড়াম করে নাভি ধসা এসে যাবে। তাই সাবধান। নমস্কার, ধন্যবাদ।